She's box office, there's no doubt about that. There it is. She, it is extraordinary.
O my god, ছক্কা মারতে গিয়ে ব্যাট ভেঙেছে কিন্তু বল গিয়ে পড়ল মাঠের বাইরে। অবিস্মরণীয় কাণ্ড ঘটালেন অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার। তো দর্শক, বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। অস্ট্রেলিয়ার বিগব্যাস লীগে এক অদ্ভুত ঘটনা ঘটল। মেয়েদের এই টি টোয়েন্টি টুর্নামেন্টে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার হ্যারিস ছক্কা মারতে গিয়ে ব্যাট ভেঙেছেন। ব্যাট ভাঙলেও অবশ্য ছক্কাই হয়েছে। বিগ ব্যাশে ব্রিসবেন নারী দল এবং পার্থ নারী দল মুখোমুখি হয়েছিল। ইনিংসের চোদ্দতম ওভারে বল করতে আসেন পেইপ ক্লিয়ারি। ব্যাটিং প্রান্তে ছিলেন গ্রেস হ্যারিস। চোদ্দতম ওভারের দ্বিতীয় বলটি করলে সজোরে ব্যাট চালান হ্যারিস, কিন্তু এ কি ঘটল, বলের আঘাতে যে ব্যাটই ভেঙে গেল। ব্যাট ভাঙলেও যে তার সজোরে শটে বল মাঠের বাইরে ছক্কায় পরিণত হয়। হ্যারিসের এমন কাণ্ডে হাসির রোল হয়ে যায় ধারাভাষ্য কক্ষে। এছাড়া মাঠে থাকা বাকি ক্রিকেটাররাও বেশ মজা পান। এ যেন এক মধুর স্মৃতি। ব্যাট ভাঙার পর অন্য একটি ব্যাট নিয়ে খেলেন গ্রিস। শেষ পর্যন্ত এই ব্যাটসম্যান মাত্র উনষাট বলে একশো ছত্রিশ রানের অনবদ্য একটি ইনিংস খেলেন। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।